বেঈমান, নিষ্ঠুর, পাষাণ, বেত্তমিজ, বেয়াদব, চোখ নিচা করে থাক। আমার খাইয়া আমার পরে তুই মানুষ হইছস, আর আইজ আমার সাথে এত বড় বেত্তমিজি, আবার চাই আসস। চোখ নিচা কর, তা নাহলে আমি তোরে খুন করে ফেলামু।
এই পাতলা, কারে খুন করবি?
ওই নিমক হেরামের বাচ্চা রে। সুজন ভাই, এত কষ্ট কইরা ওরে পালছি, কিন্তু এখন এক ফোঁটা দুধ চাইছি, দেয় না। খিদায় আমার পেটটা ছোট হয়ে গেছে। দেন, চায়া দেন।
আহা, সময় হইলে ঠিকই দুধ দিব। ওই শোন, তুই এখন তাড়াতাড়ি বাড়িতে যা, বাজান তোর জন্য অপেক্ষা করতেছে, বুঝলি?